হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। আমার এই ভ্লগে আপনাদের সবাইকে Welcome.
ওনাদেরকে নিজের কাজ করাচ্ছে।
তো এখন আমরা সবাই সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছি। চলে এসো জেনিফ।
জেনিফ এখন চলে যাবে, পড়তে বসবে, দিদি ফোন করে দিয়েছে।
মুড়ি মাখা হবে এখন। তোমার হাতের আলাদাই টেস্ট আছে।
মায়েদের হাতের যে কোনো খাবারের স্বাদ 10 গুণ বেড়ে যায়।
এস লেবু,
সেই মজার হবে মুড়ি, বুঝতেই পারছেন।
না না খাও জেনিফ খাও।
হ্যাঁ।
না, লেবু দিয়ে কত সুন্দর টেস্ট হয়েছে না জেনিফ?
তো সবাই মিলে খুব মজা করে মুড়ি খেলাম।
এবার তোমাকে পড়তে বসতে হবে কিন্তু।
পড়া পড়া কি একটু বলে যাবো তো।
পড়ার সময় পড়া করতে হবে। হ্যাঁ, একটু খেলে মুড়ি খেয়ে নাও, তারপরে আবার একটু পরে পড়তে কিন্তু বসতেই হবে।
পরের দিন সকালবেলা আমাদের বাড়ির সামনে খুব ভালো মাছ বিক্রি হতে এসেছিল। আর এখন তো বর্ষার সিজনে সব রকমের মাছ আসে প্রায় বিক্রি হতে। তো এখান থেকে আম্মু মাছ নিয়ে নিল।
বৌদি এখানে মাছ ধুচ্ছে।
এর থেকে অল্প রান্না হবে, বাকি সব ফ্রিজে রেখে দেওয়া হবে। তারপর এখন আমি যাচ্ছি দিদির বাড়ি। জেনিফো আমার সাথে আছে, চলে এলাম। আর এখানে দিদিকে দেখছি এসে ও ফ্রিজ ক্লিন করছে। তো
কি না, আমি খেয়েছি।
আর এখানে বাড়ির পাশে একজনের বিয়ে আছে, তো বিয়েতে ডিজে বাজছিল, তো রীতিমতো সব গান বাজনা সব ভিডিওতে চলে এসছে। আর কত মন দিয়ে ফ্রিজ পরিষ্কার করা হচ্ছে। আমারও হয় না, কিন্তু মাঝে মধ্যে ফ্রিজটা পরিষ্কার করা খুব জরুরি, দেখি করব।
তোর কেউ পরিষ্কার করছে? সেই লাগলো খেতে। ঠিক আছে।
ফ্রিজের জিনিসগুলো মুছে রাখলে ভেতরের বাসনগুলো সহজে নোংরা হয় না কিন্তু, ঠিক না দিদি? পরিষ্কার থাকে।
1000। মিল্কি ছিল মনে হয়।
দিদি তো রান্না বান্নার কাজটা খুব তাড়াতাড়ি হয়, আমি কিছু বানালে এত দেরি হয় কি বলবো। আরেকটা জিনিস, অল্প কিছু বানালে অনেকটা বাসন লাগে।
দিদি এটা ধনেপাতা ধুয়ে রেখেছে, কি করবে দেখি। নে, কি করবি?
এটাকে এভাবে রাখলে অনেক দিন যাবে, জল আছে,
এভাবে করে রাখলে কি নষ্ট হবে না?
অনেক দিন যাবে।
অনেক দিন থাকবে।
ভিডিও ভিডিও।
টিস্যু পেপারে।
আর ওটা হলো, এটাকে এরকম করে দিলে এটাকে
অনেক দিন বলতে দুদিনের জায়গায় 4 দিন।
দুদিনের জায়গায় 4 দিন না, তোর 15 দিনও চলে যাবে এরকম করে রাখলে।
বাহ,
এবার তুই ফ্রিজে এভাবে রেখে দিলে একদম 15 দিন চলে যাবে।
টিস্যু পেপারে রোল করে দিবি।
টিস্যু পেপার না থাকলে কাগজ দিয়ে এরকম করে একটা বক্সেও রেখে দিলে হবে। তা বক্স না রেখে আমি এরকম রেখে দিলাম।
আচ্ছা,
এবার এটাকে।
আর এখানে সাফিন যাচ্ছে এক্সাম দিতে, দিদি খাওয়িয়ে দিচ্ছে। আর এই ভিডিও করতে করতে আমি ভাবছিলাম যে সন্তান যতই বড় হয়ে যাক না কেন, বাবা মায়ের কাছে সে সব সময় ছোট।
চা পাতা দিয়ে চা হবে এখন, দেখি কেমন লাগে টেস্ট।
তারপর বিকালবেলা সুন্দর করে চা বানাতে যাই।
আশা করছি ভালোই হবে, দেখি খেয়ে।
এই চা পাতাটা বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করা হলো, আর পরিমাণটা অনেকটা ছিল 500 গ্রাম। বাই চান্স যদি খারাপ লাগে তাহলে নষ্ট হবে, কিন্তু না, দারুণ খেতে, খুব ভালো লেগেছে। লাল চা দুধ চা দুটোই খুব।
এটা আয়ুর্বেদিক আছে তো, একটু আয়ুর্বেদিক আছে, দেখো
তো এবার চাটা খেয়ে নিই। এই হলো ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওটা আলাদা, একটু অন্যরকম লাগছে না একটু?